The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম কবুতরপ্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি হাটের পরিচয় করিয়ে দেব। যদিও যারা বাড্ডা বা গুলশান বা রামপুরের আশেপাশে থাকেন তারা অবশ্যই হাটটি খুব ভালোভাবে চেনেন। যারা একটু তার দূরে থাকেন তাদের কাছে হয়তো অপরিচিত হাটটি, সেটি হচ্ছে মেরাদিয়া হাট। যে হাটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেরাদিয়া হাট। প্রচুর লোক সমাগম হয়। আমি এখন একেবারে ঠিক হাটের মাঝখানে দাঁড়িয়ে আছি। এটি হচ্ছে একটি রোড, আগে একটি রোড দেখলেন এবং এদিকে হচ্ছে একটি রোড, অর্থাৎ তিনটি রোডের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। এবং প্রচুর সুন্দর সুন্দর কবুতর এখানে ওঠে। এবং সবচেয়ে যেটি মজার ব্যাপার হচ্ছে, আচ্ছা এই কবুতরটি দেখুন, গিয়ার দেখেই আসলে পরাণ জুড়িয়ে যায়। যাই হোক, সবচেয়ে মজার বিষয়টি যেটি রয়েছে সেটি হচ্ছে একেবারেই বাসাবাড়ির মধ্যে রাস্তা হওয়ার কারণে এখানে প্রচুর মানুষের সমাগম হয়। অনেক বাচ্চা কাচ্চারা কিনতে আসে কবুতর, অনেক মহিলারা আসেন এবং সব ধরনের মানুষজন এখানে আসলে কবুতর কিনতে আসেন এবং বিক্রি করতে আসেন। সে কারণে এখানে প্রচুর কবুতর ওঠে। এবং হাটটি আসলে সকাল বিকাল দুই বেলায় বসে এবং সারাদিনই মোটামুটি লোকজন থাকে। আমি গিয়েছিলাম সকাল 11টার দিকে, তখন মোটামুটি ভালো মানুষজন দেখেছিলাম, ভালো ক্রেতা বিক্রেতা ছিল। তো আমাদের সাথে একজন বিক্রেতা কথা বলেছে, বেশ পজিটিভই ছিল তার কথাবার্তা। তাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন এই হাটে বেসিক্যালি আপনি খুব অল্প দামে খাঁচাও পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সেই খাঁচাগুলোও দেখাবো। এখানে আসলে যেই ফুটেজগুলো নিয়েছি সেগুলো আপনাদেরকে একে একে সাজিয়ে গুছিয়ে দেখাচ্ছি। বাজারের মধ্যে আসলে কি বলার থাকে আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি, কবুতর কোন কোন টাইপের কবুতর ওঠে আপনারা জাস্ট দেখেন। আসলে এখানে প্রচুর পাইকারের পাশাপাশি এখানে প্রচুর লোকাল বিক্রেতা আসেন, যারা আসলে শখের বসে কবুতর পালেন এবং কবুতর বিক্রি করেন, নিজের কবুতরগুলো এখানে বিক্রি করে থাকেন। এ ধরনের বিক্রেতাই আসলে এখানে অনেক বেশি। যেহেতু প্রথমেই বললাম এটি আসলে একটি মফস্বল এরিয়া, তাই এখানে আসলে এ ধরনের ক্রেতা অনেক বেশি, বিক্রেতা অনেক বেশি। তো দেখতে পাচ্ছেন যেদিন গিয়েছিলাম প্রচণ্ড রোদ ছিল আকাশে, তার মধ্যে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসা। এখানে কিছু সবুজ গলা, কিছু সাদা কবুতর এবং বেশ অনেক জাতে কিন্তু মিলানো মিশানো কবুতর থাকে। হ্যাঁ, মানে আসলে সেক্টর ওয়াইজ নাই যে আসলে এখানে এই টাইপের ভালো কবুতর পাওয়া যাবে বা এ পাশে একটু কম ভালো কবুতর পাওয়া যাবে। এখানে আসলে মিলানো মিশানো সব থাকে। এখানে আপনারা এক ভাইকে চিনতে পারছেন কি না, খুবই কবুতর প্রেমী একজন ভাই। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কিছু বড় সাইজের কবুতর রয়েছে। এই পাইকার আসলে বড় সাইজের কবুতরগুলোকেই বেশি প্রাধান্য দেয়। দেখতে পাচ্ছেন এখানে কিং রয়েছে, বাগদাদি হোমা রয়েছে, তারপরে আরও বেশ কিছু বড় বড় সাইজের কবুতর সে আসলে তার সংগ্রহে রাখে এবং বিক্রি করেন। এখানে দেখতে পাচ্ছেন হোমা অসাধারণ। তো আমার খুব ভালো লাগে হোমা কবুতর। তো আপনারা দেখতে থাকুন, আসলে খুব বেশি বলার তো কিছু নেই বাজার নিয়ে, দেখতে থাকুন, আমি আপনাদের সাথে আছি। এবং একটু পরে আসলে আমরা দেখব খাঁচার যে হাটে আছে, এখানে অনেক পাখি বিক্রেতা রয়েছেন এবং অনেক পাখি ক্রেতা আছেন যারা আসলে পাখি প্রেমী, পাখি কিনতে আসে। এখানে দেখতে পাচ্ছেন একটি বাচ্চা মেয়ে, সে পাখি কিনতে এসেছে মায়ের সাথে স্কুল থেকে সরাসরি এখানে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন একটি বাচ্চা শার্টিন কবুতর কিনেছে। এই জোড়াটা কিনেছিল মেবি সে 1200 টাকা বলেছিল, 1200, হ্যাঁ। যাই হোক, দামটা কিন্তু ব্যাপার না, আরও কমও হতে পারে দামটা বলেছিল। এখানে দেখতে পাচ্ছেন একটি বড় সাইজের বাগদাদি হোমা নর, খুবই বড় সাইজ, আমার তো দেখে অবাক লেগেছে। দেখুন পাশের খাঁচায় যেই হোমা কবুতরগুলো রয়েছে সেগুলো মোটামুটি বেশ বড় সাইজেরই, বাট এই কবুতরটা ওদের থেকে প্রায় 4 গুণ বড়। আমার কাছে খুব অবাক লেগেছিল। এবং আমরা আসলে এর মালিকের সাথে কথা বলেছি। এর মালিককে আপনি দেখতে পাচ্ছেন পেছনে দাঁড়ানো রয়েছে। এটা তার হোম ব্রিড। এর বাবা মাকে তিনি বাগদাদ থেকে আনিয়েছিলেন, যেটা আমাদেরকে বলল ক্যামেরার পিছনে। চলুন তার সাথে কথা বলা যাক।
ভাই আপনার নাম কি?
ভাই তানভীর।
বাজারের পরিবেশ কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজারের ক্রেতা কিছুটা কম, বাট বিকাল হলে মনে হয় ক্রেতার সংখ্যা আরো বাড়বে।
আপনি কি পাইকার নাকি?
না, আমি আসলে শখে কবুতর পালা হয়, তো মানে অধিক কবুতর হয়ে গেলে তার ফলে আমরা বিক্রি করি।
আচ্ছা, এখানে যেগুলো দেখা যাচ্ছে সব কি আপনার?
হ্যাঁ, সবগুলোই আমার কবুতর।
এখানে তো অনেক কবুতর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা ওর মুখের কাছেই থাকবে। এই কবুতরটা কি কবুতর?
এটা বাগদাদি হুমা কবুতর।
অনেক বড় জাতের, তাই না?
হ্যাঁ, এটা বাগদাদ থেকে আসলে আনা হয়েছিল ওর বাবা মাকে।
এটা কি নর না মাদি ভাই?
এটা নর কবুতর।
আচ্ছা, তো এটার দাম আপনি কেমন চিন্তা করছেন?
এটা আমি 3000 টাকা হলে বিক্রি করবো।
আর এখানে যেগুলো দেখা যাচ্ছে সব কি আপনার নিজের খোপে?
হ্যাঁ, সবগুলো আমার নিজের খোপের কবুতর, আমার বাসার হয়েছে এগুলো।
তো আপনি কি কাস্টমারদেরকে এই মেরাদিয়া হাটে আসার জন্য বলেন?
হ্যাঁ, অবশ্যই বলি, এই হাটের পরিবেশ খুবই মানে ঝামেলা কম আর খুবই ভালো ভালো কবুতর পাওয়া যায়। তো ওই হিসাবে আমি সবাইকে মানে বলবো এই হাটে আসার জন্য। প্রতি বুধবার বসে এই হাট।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে, ধন্যবাদ ভাই।
তো ভাইয়ের কথা তো শুনলেন, সে আসলে বেশ পজিটিভ। তার মতে বিকালে ক্রেতা আরও বাড়বে এবং সে সবাইকে অনুরোধ করলো তার বাজারে যাওয়ার জন্য মেরাদিয়া হাটে। এখানে দেখতে পাচ্ছেন খাঁচা বিক্রেতা এবং অনেকগুলো খাঁচা রয়েছে। এখানে চারতলা যে খাঁচাগুলো রয়েছে, অর্থাৎ শুধুমাত্র 4 খোপ, অর্থাৎ উপর নিচে করে 4 খোপ, এগুলো আসলে 1500-1600 টাকার মধ্যে পাওয়া যায়। এবং যেগুলো 6 খোপ তিনতলা, এগুলো হচ্ছে 1800 থেকে 2000-এর মধ্যে পেয়ে যাবেন। এবং যেগুলো রয়েছে 8 খোপ চারতলা, সেগুলো আসলে আপনার নিতে 2400-2500 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমার কাছে মনে হয় অন্যান্য হাটের তুলনায় বেশ কম মূল্যে পাওয়া যায় এখানে খাঁচাগুলো। এবং প্রচুর খাঁচা আসলে এখানে নিয়ে তারা বসেন, যেহেতু সকাল বিকালের হাট, সেহেতু তারা মন প্রাণ দিয়েই আসলে বাজারটা করেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর খাঁচা সাজানো রয়েছে, এক সাইডে প্রচুর খাঁচা সাজানো রয়েছে এবং তার পাশাপাশি বিক্রেতারাও রয়েছেন। তো সর্বোপরি যেটা বলবো, বাজারটা আসলে আমার কাছেও বেশ পছন্দ, আমিও মাঝে মধ্যে যাই। এবং আমি কিন্তু এখান থেকে আজকে যখন এসেছি এখান থেকে একজোড়া লাল মুখী বাচ্চা কিনেছি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে মেরাদিয়া হাটটি। এখানে যেতে হবে রামপুরা থেকে, রামপুরা থেকে একটু পূর্ব দিকে গেলেই মেরাদিয়া হাট, যে কেউ বললে চিনিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।